শরফুদ্দৌলা ইবনে শহীদকে কি আপনি চেনেন? নাও চিনতে পারেন, কিন্তু যদি আমি প্রশ্ন করি বাংলাদেশের আম্পায়ার সৈকত ভাইকে কি আপনি চেনেন, তাহলে এক ঝটকায় চিনে যাবেন। ইংল্যান্ড ভারত অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের দ্বিতীয় যে টেস্ট ম্যাচটা শুরু হয়েছে এজবাস্টনে, সেইটার প্রথম দিনের খেলা শেষে একটা কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছেন এই আম্পায়ার সৈকত ভাই। তার ওই দুইটা not out সিদ্ধান্তের কারণে, তার ওই দুইটা আম্পায়ার্স কল সিদ্ধান্তের কারণে। সেইটাই কি এই এজবাস্টন টেস্টের প্রথম দিনের moment of the day, নাকি আরও যে দুইটা ভীষণ গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে, শুভমান গিলের সেঞ্চুরি, জাসপ্রিত বুমরাহ না খেলা, সেটাকে আপনি মোমেন্ট অফ the day বলবেন? আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, প্রথমত জাসপ্রিত বুমরাহ না খেলাটা একটা সারপ্রাইজিং, এক অর্থে সারপ্রাইজিং আরেক অর্থে সারপ্রাইজিং না। কেননা এই সিরিজ শুরু হওয়ার আগে থেকে ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে, বুমরাহ নিজেও বলেছেন যে 5 টেস্টের মধ্যে 3টা মাত্র তিনি খেলবেন, সেইটা তার হচ্ছে গিয়ে ইনজুরি ম্যানেজমেন্ট, বডি ম্যানেজমেন্টের সেটার পার্ট হিসাবে। কিন্তু প্রথম টেস্ট ম্যাচটাতে ভারত হেরে গিয়েছে হেডিংলিতে, সেইখানটাতে এজবাস্টনেও তিনি টেস্ট খেলছেন না এবং টসের সময় ভারতের ক্যাপ্টেন শুভমান গিল বলছেন যে তৃতীয় টেস্টে লর্ডস যেটা হবে সেইখানটাতে পেস বোলারদের অনেক সুবিধা থাকবে, বুমরাহ আরও অনেক বেশি সুবিধা পাবেন উইকেট থেকে, সেই কারণে এই টেস্টে না খেলে তাকে লর্ডসে খেলানো হবে। এটা কি আসলে গ্রহণযোগ্য? ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী, এখন যিনি কমেন্টেটর, তিনি এর প্রবল সমালোচনা করেছেন এবং আমার কাছে মনে হয় যে ধরেন ভাই প্রথম টেস্ট ম্যাচটাতে ইংল্যান্ড জিতে গিয়েছে, এই এজবাস্টন টেস্টেও যদি ইংল্যান্ড জেতে, সিরিজে যদি তারা 2-0 ব্যবধানে এগিয়ে যায়, সেই ক্ষেত্রে লর্ডস টেস্টে বুমরার খেলা কিংবা না খেলাটা অত বড় কি আসলে ম্যাটার করবে? সো বুমরাকে ফিট হওয়ার পরেও, প্রথম টেস্টের পরে 7 দিন রেস্ট পাওয়ার পরেও ভারত যে একাদশে রাখেনি, এইটা আমার কাছে মনে হয় মোমেন্ট অফ the ডের একটা বড় ঘটনা। অবভিয়াসলি আরেকটা বড় ঘটনা শুভমান গিলের সেঞ্চুরি, যিনি ভারতের ক্যাপ্টেন হয়েছেন, রোহিত শর্মার অবসরের পরে ভারতের টেস্ট ক্যাপ্টেন্সি তিনি পেয়েছেন। প্রথম টেস্টে হেডিংলিতেও তিনি সেঞ্চুরি করেছেন, এজবাস্টনেও তিনি সেঞ্চুরি করেছেন এবং দুইটা টেস্টের প্রথম দিনই তিনি সেঞ্চুরি করেছেন। ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে ইংল্যান্ডে গিয়ে টেস্টের প্রথম দিনে টানা দুইটা ম্যাচে সেঞ্চুরি করা প্রথম ব্যাটসম্যান ক্যাপ্টেন ইনফ্যাক্ট এই শুভমান গিল। সো এটা তার জন্য, এবং তিনি not out রয়েছেন। ভারতের ব্যাটিংটা কত দূর যায় সেটা তার উপরেও অনেকখানি আসলে নির্ভর করছে। অবভিয়াসলি শুভমান গিলের চান্সলেস এই ইনিংস অসাধারণ একটা ইনিংস, এইটাও এই মোমেন্ট অফ the ডের দাবিদার। এখন প্রথম দিনের খেলা শেষে ভারত কিন্তু দাবি করতে পারে যে প্রথম দিনটা আমাদের, কেননা তারা স্কোরবোর্ডে 310 রান তুলে ফেলেছে। ইংল্যান্ড দাবি করতে পারে আমাদের টস জিতে তারা ভারতের 5টা উইকেট তুলে নিয়েছে। আমার কাছে মনে হয় দিনটা আসলে খুবই ব্যালেন্স একটা ডে গেছে, কোনো একটা দলের পক্ষে প্রবলভাবে ঝুঁকে গেছে সেইটা বলার উপায় আসলে নেই।
এখন এখানটাতে মোমেন্ট অফ the day এর দাবিদার আসলে কোনটা, যেটা আমি বলছিলাম যে সৈকত ভাইয়ের কথাটা, আম্পায়ারের কথাটা, আম্পায়ার কলের যে কথাটা, ভারত 15 রানের মাথায় তাদের প্রথম উইকেটটা হারিয়েছে। কে এল রাহুলের উইকেটটা ক্রিস ওকস তুলে নিয়েছেন, যিনি এই কে এল রাহুল আগের টেস্টে হেডিংলিতে সেঞ্চুরি করেছিলেন। এই ক্রিস ওকস অসাধারণ বোলিং করেছেন। প্রথম স্পেলটাতে তিনি আরও দুইটা উইকেট পেতেই পারতেন, যশস্বী জয়সওয়ালের উইকেট পেতেই পারতেন, করুণ নায়ারের উইকেট পেতেই পারতেন, যদি আমাদের বাংলাদেশের আম্পায়ার সৈকত ভাই তাদেরকে আউট ঘোষণা করতেন। কিন্তু সৈকত ভাই তাদেরকে আউট দেননি। ইংল্যান্ড ডিআরএস নিয়েছে এবং ডিআরএস নিয়ে দেখা গিয়েছে যে দুইটার ক্ষেত্রে আসলে আম্পায়ার্স কলে ভারতের ব্যাটসম্যানরা বেঁচে গিয়েছেন। 15 রানে এক উইকেট ভারত হারিয়েছিল, যেটা খুব সহজেই 21 রানে 3 উইকেট হতে পারত যদি সৈকত ভাই এই দুইটা আউট আসলে দিতেন। তিনি যদি হচ্ছে গিয়ে আম্পায়ারের ডিসিশনে থেকে আউটের ঘোষণা করতেন, তিনি তো সেটা করেননি। এবং এই জায়গাটাতে যেটা হয়েছে যে করুণ নায়ার তিনি লাইফ পেয়েছেন 4 রানে, ফাইনালে গিয়ে তিনি 31 রান করেছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে কি ওইখানে একটা বিগ পার্টনারশিপ তিনি গড়েছেন যশস্বী জয়সওয়ালের সাথে। জয়সওয়াল যিনি 12 রানে লাইফ পেয়েছেন বলার উপায় নেই, আম্পায়ার তাকে আউট দেননি এবং আম্পায়ার আউট দিলে তিনি আউট হয়ে যেতেন। ফাইনালে গিয়ে তিনি 87 রান করেছেন। আগের টেস্টেও তিনি সেঞ্চুরি করেছেন, এই টেস্টে তিনি সেঞ্চুরি হয়তো বা করতে পারেননি। তবে এখানে শুভমান গিল আগের টেস্টেও সেঞ্চুরি করেছেন, এই টেস্টেও কিন্তু তিনি ঠিকই ফাইনালে গিয়ে সেঞ্চুরি করেছেন। লাঞ্চের ঠিক আগে 6 মিনিট আগে করুণ নায়ার তিনি আউট হয়ে গিয়েছেন। আর জয়সওয়ালের সেঞ্চুরিটা লাঞ্চের পরে আমি যেটা বলছিলাম, যখন মনে হচ্ছিল পুরোপুরি নিশ্চিত, সেই মুহূর্তে গিয়ে বেন স্টোকসের একটা বল যেটা অনেক শর্ট ছিল, অনেক ওয়াইড ছিল, সেইটা তিনি মাঠে যে কোনো জায়গায় পাঠাতে পারতেন, কিন্তু অদ্ভুতভাবে উইকেট কিপারের ক্যাচ হয়ে আউট হয়ে গেলেন ওই জায়গাটাতে যশস্বী জয়সওয়াল। টানা দ্বিতীয় টেস্টে তার আর সেঞ্চুরি করা হলো না। ভারত ওই সময়টা মনে হচ্ছিল যে জয়সওয়াল আউট হওয়ার পরও শুভমান গিলের সঙ্গে যে পার্টনারশিপটা হয়েছে ঋষভ পান্টের, ভারত এই জায়গাটাতে ডোমিনেট করছিল, কিন্তু 10 বলের মধ্যে তারা দুই দুইটা উইকেট হারিয়ে ফেলে। প্রথমে ঋষভ পান্টের উইকেটটা তারা হারায়, তারপরে গিয়ে তারা নীতিশ কুমার রেড্ডির উইকেটটাও হারায়। এরপরে গিয়ে আবার হচ্ছে গিয়ে 6 উইকেট পার্টনারশিপে এইখানটাতে আপনার হচ্ছে গিয়ে ভারতের ক্যাপ্টেন শুভমান গিল, তার সঙ্গে রবীন্দ্র জাদেজার একটা অবিচ্ছিন্ন 99 রানের পার্টনারশিপে তারা দিনের খেলা শেষ করেছে 5 উইকেটে 310 রানে। শুভমান গিল একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, যেটা আমি বললাম যে টানা দ্বিতীয় টেস্টে তিনি সেঞ্চুরি করেছেন এবং ভারতের ক্যাপ্টেন্সি, টেস্ট ক্যাপ্টেন্সি নেওয়ার পরে এরকম প্রথম দুই টেস্টের সেঞ্চুরি, এটা তাকে নিঃসন্দেহে অনেক বেশি কনফিডেন্স দেবে। এখন প্রথম দিনটা কার সেটা আমি বলেছি, সেটা আসলে ভারতেরও না, সেটা আসলে ইংল্যান্ডেরও না, এটা হচ্ছে খুবই ব্যালেন্স একটা দিয়ে গিয়েছে। কিন্তু মোমেন্ট অফ the day এর আলোচনায় যেই তিনটা কথা আমি বলছিলাম, নাম্বার 1 হচ্ছে গিয়ে আপনার জাসপ্রিত বুমরাহকে 11-এ না রাখা, নাম্বার 2 আপনি বলতে পারেন হচ্ছে গিয়ে এইখানটাতে যখন ওই সেঞ্চুরিটা করেছেন তারা দ্বিতীয় টেস্টে ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। এবং নাম্বার 3 হচ্ছে গিয়ে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, তিনি যে দুইটা not out decision দিয়েছেন যশস্বী জয়সওয়াল এবং কারুন নায়ারের, যেইটা তিনি আউট দিলেই আসলে আউট হয়ে যেত, আম্পায়ার্স করলে তারা আসলে বেঁচে গিয়েছেন। এই তিনটার মধ্যে মোমেন্ট অফ the day কোনটা? আমার কাছে মনে হয় সৈকত ভাইয়ের দুইটা not out decision আসলে মোমেন্ট অফ the day. কেননা ভারত এক উইকেটে 15 রান হয়ে গিয়েছিল, সেটা খুব সহজেই 21 রানে 3 উইকেট হতে পারতো যদি সৈকত ভাই ওই দুইটা আউটের ঘোষণা দিতেন, তখন হয়তো বা পুরো এই এজবাস্টন টেস্টের প্রথম দিনের চিত্রটাই আলাদা হতে পারত। ভারত ইংল্যান্ডের মধ্যকার অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ the day তাই আমার কাছে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের ওই দুইটা not out ঘোষণা করা যশস্বী জয়সওয়াল এবং কারুন নায়ারের। কতটা একমত হলেন আপনি বলুন তো?